এখন আমরা এসেছি রাসমাঠ চৌধুরী বাড়িতে। তো এখন চড়ক পুজো হবে, সেটা দেখতে এসেছি। এখনো শুরু হয়নি, সাড়ে চারটে পৌনে পাঁচটা থেকে শুরু হবে। তো এখন আমরা দেখো মাঠে বসে আছি। আস্তে আস্তে এবার ভিড় হবে, তখন আমরা আবার সামনের দিকে চলে যাব দেখতে। অনেকটা রোদ বলে ওই জন্য এখন ওইদিকে যাচ্ছি না।
কোথায় দিয়েছে?
না তো তোমরা
কি দোকান দিয়েছে?
তো তোমরা দেখতে পারবে চড়ক পুজো। তো এখনও কিন্তু চড়ক শুরু হতে দেরি আছে, আর অনেক লোক প্রায় এসে গেছে। এখানে টাইম অনুযায়ী হয়, সাড়ে চারটে কি পৌনে পাঁচটা করে এরকম হবে। তো তোমরা শুধু দেখতে থাকো আর ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকবে। এখানে এখন পুজো হচ্ছে, আর এখানে দেখো লোক চলে এসছে সবাই। মেন যে ত্রিশূলটা সেটাও নিয়ে চলে এসছে। আর এখন এবার চড়ক পুজো হবে।
একটা দড়ি জোগাড় কর, দড়ি।
ওই যে ওপরে উঠবে দড়ি নিয়ে ওঠে।
এই দেখ, দড়ি একটা দিতে হবে। কি করছিস তোরা? লাগবে দড়ি লাগবে।
থাকবি না। আচ্ছা মামা, এই একে ধর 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 ধর। সরে আয়, বাতাসা ঘুরবে এক্ষুনি, বাতাসা ছুড়বে মাথায়।